নমস্কার বন্ধুরা, archanar paakshala আপনাদের স্বাগত জানাই। আজ আমি খুবই মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনাদের অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। প্রথমেই আমি একটা ফ্রেশ বেগুন নিয়েছি, বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে চারপাশটা আমি একটু চিড়ে দিলাম একটা চাকুর সাহায্যে। এবারে কিছু কাঁচা লঙ্কা আর রসুন কোয়া নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে ফ্রেশ করে। এবারে কাঁচা লঙ্কা আর রসুনগুলোকে এক এক করে বেগুনের মধ্যে ঢুকিয়ে দিতে হবে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে। এর ফলে বেগুন পোড়ার সাথে সাথে কাঁচা লঙ্কা এবং রসুনও সেদ্ধ হয়ে যাবে আর একটু পোড়া পোড়াও হয়ে যাবে। এতে ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতেও ভালো লাগে। আমি ওভেনে একটা রুটির স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, রুটি করার স্ট্যান্ড। তার উপরে বেগুনটা দিয়ে দিলাম আর দিলাম একটা পাকা টমেটো। আপনারা চাইলে টমেটোটা নাও দিতে পারেন, তবে টমেটোটা দিলে ভালো লাগে। এবারে বেগুনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুড়িয়ে নেব। কাঠের উনুনে সব থেকে ভালো হয়, কিন্তু আমাদের তো সব জায়গায় কাঠের উনুন পাওয়া যায় না, তাই গ্যাসের উনুনটাই আমাদের এই পুড়িয়ে নিতে হবে। এইভাবে পোড়ানো হয়ে গেছে। এবার গরম গরমই আমি ছাড়িয়ে নিলাম খোসাগুলোকে। দেখুন ধরার সাথে সাথেই কিন্তু উঠে যাবে, একটু সাবধানে করতে হবে। আর আপনি যদি চান পরে করবেন ঠান্ডা হলে, তাহলে একটু টাইম সাপেক্ষ বা সময় সাপেক্ষ, তাই আপনাদের চেষ্টা করতে হবে গরম গরমে ছাড়িয়ে নিতে। বেগুন এবং টমেটোটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে যে কাঁচা লঙ্কা আর রসুনগুলো নিয়েছিলাম সেগুলো ভালো করে হাতের সাহায্যে ছোট ছোট করে দিচ্ছি। দেখুন খুব সুন্দর হাতের সাহায্যে ম্যাশ করে নিতে হবে। বেগুনটা আমি গরম থাকাকালীনই আমি চেষ্টা করেছি মাখার, আপনারা চাইলে ঠান্ডা হলেও মাখতে পারেন। বেগুন আর টমেটোটাকে ভালো করে হাতের সাহায্যে একটু মাখিয়ে নিলাম। এবারে ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দু স্পুন সরিষার তেল গরম করে তার মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর সামান্য হলুদ গুঁড়ো। এটা পুরোটাই অপশনাল, আপনারা হলুদ গুঁড়ো নাও দিতে পারেন, তবে হলুদ গুঁড়ো দিলে কালারটা বেশ ভালো আসে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি, এক মুঠো মতো। এটাও অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে বেশ ভালো লাগে।
মোটামুটি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে যে বেগুন আর টমেটোটা আমি হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো, আর পরিমাণ মতো দিয়ে দেবো নুন, আর এর উপরে দিয়ে দেবো ধনেপাতা কুচি। এবারে ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে এভাবে না ভেজেও শুধু কাঁচা তেল দিয়েও করতে পারেন। আর ঝালটা যদি আপনাদের আরও দরকার হয় তা সেক্ষেত্রে আপনারা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। খুবই সুস্বাদু এবং টেস্টি একটা রেসিপি। গরম ভাতের সাথে অনবদ্য লাগে, রুটির সাথেও ভালো লাগে। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকা।